স্বামীর শার্টের কলার ধরে বলে দিলাম, তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো আমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে ডিভোর্স করে দাও, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করতে চাই না। আমার কথাটা শুনে মানুষটা একটু চুপ হয়ে গেল আর একটা কাগজ কলম চাইলো। আমি খুব তাড়াহুড়া করে তাকে কাগজ কলম এনে দিলাম। সে বেশ কিছু সময় সেখানে কিছু একটা লিখলো এবং বেশ কিছু সময় পরে আমাকে কাগজটা আমার হাতের মধ্যে গুঁজে দিয়ে বলল, এই নাও, এটা তোমার ডিভোর্সের কাগজ, এখন তুমি তোমার ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে যাও। তারপরে আমি আমার ছেলেকে কোলে নিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাপের বাড়িতে চলে গেলাম। বাবার বাড়িতে দুই দিন পার না হতে না হতেই আমার আর কিছু ভালো লাগে না। আর যাই হোক, আমি মানুষটাকে খুব ভালোবাসতাম, কিন্তু একটাই সমস্যা ছিল, আমার প্রচুর রাগ ছিল, অতিরিক্ত জিদি ছিলাম আমি। রাগ হয়ে গেলে আমি কোনো কিছু কন্ট্রোল করতে পারতাম না, তাই অনেক কিছু বলে ফেলতাম। ঠিক সেরকমই হয়েছে। আমি তো আসলে মন থেকে আমার স্বামীর কাছে ডিভোর্স চাইনি, কিন্তু আমাদের ডিভোর্সটা হয়ে গেল আমার জিদের বশে একটা কথা বলার কারণে। আমি আমার কোনো কিছু কন্ট্রোল করতে পারছি না, আমার সবকিছুতে খারাপ লাগছে, আমি আমার হাজবেন্ডকে অনেক বেশি মিস করছি, আমি একদম পাগলের মতো হয়ে গেছি। তাই আমি তাকে ফোন করা শুরু করলাম, তার কাছে ক্ষমা চাইবো, আমি সংসার ফেরত যেতে চাই। কিন্তু কোনোভাবে আমি মানুষটার সাথে যোগাযোগ করতে পারছিলাম না। এভাবে আরো পার হয়ে যায় দশ পনেরো দিন। আমার অবস্থা খুবই খারাপ হতে থাকে, আমি পাগলের মতো হয়ে গেছিলাম। আমার অবস্থা দেখে আমার মা বাবা ভাই ওরা সবাই তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবে তাকে যোগাযোগ করতে পারছিল না। এভাবে বিশ পঁচিশ দিন পার হওয়ার পর হঠাৎ করে আমার ফোনটা সে রিসিভ করে। আমি তো সাথে সাথে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দেই যে প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার সাথে সংসার করতে চাই, আমি আর এমন ভুলটা করব না, আমি চাই না আমার ছেলে এখনই বাবা হারা হয়ে যাক, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আর এই ভুলগুলো করব না। তখন আমার স্বামী আমাকে উঠে বলছে, এক মিনিট, এত ন্যাকা কান্না করছো কেন? তোমার ন্যাকা কান্না শোনার জন্য আমি তোমার ফোনটা রিসিভ করিনি, কোনো কিছু বলার থাকলে বলো, না হলে কেটে দাও। আর তুমি তো বলেছিলে আমি যদি পুরুষ হয়ে থাকি তাহলে তোমাকে যেন ডিভোর্স করে দেই, তো আমি তো পুরুষ, তাই তোমাকে ডিভোর্স করে দিয়েছি, এখন তুমি শান্তিতে থাকো। তাকে তখন আমি আকুতি মিনতি করে বলি যে আমার ভুল হয়ে গেছে, আমি সংসারটা করতে চাই। তখন সে বলে ঠিক আছে, বললেই তো হয় না, যেহেতু ডিভোর্সের কাগজে সই করে ফেলেছি তো সবার সাথে আলোচনা করে তারপরে সবকিছু করতে হবে। এমন অবস্থায় সে বলে, আচ্ছা আমি যে তোমাকে একটা ডিভোর্সের কাগজ দিয়েছিলাম সেটা কি তুমি পড়েছিলে, কি লেখা ছিল? আমি বললাম না, সেটা তো ব্যাগের ভেতরেই আছে, যাও যাও এখনই পড়ো। আমি তার কথা শুনে সাথে সাথে কাগজটা বের করে খুলে দেখি সেখানে লেখা ছিল, প্রিয়তম, আসমান যদি নিচেও নেমে আসে তারপরেও তোমাকে আমি ডিভোর্স করব না, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই লেখাটা দেখে মনে হলো যেন আমার মাথায় আকাশটা ভেঙে পড়লো, কারণ আমার স্বামী আমাকে ডিভোর্স করেনি, সে আমাকে এতটা ভালোবাসে যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। সেই মুহূর্তে মানুষটা আমার অভিমান ভাঙিয়েছিল অনেক যত্ন করে, অনেক আদর করে। তারপরে আমার অভিমান ভেঙে যায় আর সে আমাদের বাবার বাড়িতে আসে, এসে আমরা কিছুদিন সেখানে থাকি, তারপরে আমরা শ্বশুর বাড়িতে চলে যাই। আর আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমাদের সংসার জীবন আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে যাচ্ছে এবং অনেক ভালো একটা সম্পর্কের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।